আসসালামু আলাইকুম। দেখেন মোজাহের ভাই মাংস কিনতে এসে ব্যবসায়ীকে কিভাবে বোকা বানিয়ে মাংস নিয়ে গেল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম। দেখি কলিজা কত বড় হয়েছে, একটা গরুর মাংসের দোকান খালি করতে পারি কিনা। আসসালামু আলাইকুম। গরুর মাংস কত করে এগুলা? মাসি কেন ভাইয়া? গরুর মাংস মাসি কেন?
মাছি থাকবে, মাছি চলে যাবে।
হ্যাঁ দেখি মাসি তাড়ান। এই গরুর মাংস কি বাঘা হিসেবে বিক্রি করতেছেন নাকি? কোনটা কত?
মোজাহের ভাই,
হ্যাঁ মুজাহের ভাই, হ্যাঁ কোনটা কত এখানে? বাঘ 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 সিস্টেম কেন?
হ্যাঁ, বাঘ বলতে এখানে সবকিছু আছে, সবকিছু বলতে হাড্ডি আছে, চর্বি আছে, আপনার ইয়ে আছে, দিল আছে, কলিজা আছে, সবকিছু আছে।
সবকিছু কি আছে? আচ্ছা, একটা একটা গরুতে যা যা থাকে সব আছে, তার মানে তার মানে সলিড মাংস নাই না, সবকিছু মিক্স করা আছে, শুধু সলিড মাংস না, সবকিছু মিক্স আছে।
একটা গরুর যা যা থাকে, যা যা থাকে। হ্যাঁ, দুই কেজি মাপি দেওয়া হবে। হ্যাঁ, সলিড মাংস তো এটা। হ্যাঁ
তাহলে দামও কমায় রাখতেছেন মনে হয়।
হ্যাঁ, দাম ষোলোশো টাকা দুই কেজি।
কত করে রাখতেছেন এখানে? এক কেজি দেখি, একটা মাপেন তো, একটা মাপেন তো দেখি কোনটা মাপবেন, দেখি একটা মাপেন তো দেখি একটু।
এটা বেশিও আছে কমও আছে, মাপি দেওয়া হবে।
গরু কোথায়, গরুর রান কোথায়, গরুর মাথা কোথায়? শেষ হয়ে গেছে নাকি?
এখন
আমি কি সবার শেষে আসলাম? হ্যাঁ কোথায় দেখি, এটা কি গরুর দাঁত?
গরু গরু
হ্যাঁ নাকি গরু জবাই করছেন নাকি অন্য কিছু? বড় ভাই গরু জবাই করছেন নাকি অন্য কিছু?
হ্যাঁ, না গরু জবাই।
দেখি এটা নাকি আজকে?
হ্যাঁ, এটা ওই সিংহ আছে ওখানে মনে হয়, ছিল
দেখি এটা একটু দেন তো, কোথায় আছে? এখানে জবাই, এই গরুকে এখানে জবাই করে নাকি বাইরে?
এখানে।
ভাই কি ভালো মানুষ নাকি? হ্যাঁ কয় বছর ধরে মাংসের ব্যবসায়ী আপনি?
আমি আমি বেশি দিন না, উনি ওনারা আছে আর কি।
আচ্ছা এখন সবগুলা কত টাকা দিবেন? মাপছেন, ওজন করছেন? এখানে কি দুই কেজি আছে?
দেওয়া হয় কি, কাস্টমার যেটা পছন্দ করে ওইটা ওজন করে দুই কেজি।
আচ্ছা এখন সবগুলা এখানে কত আছে সবগুলা বলেন।
আরো আছে, আরো আছে এখানে দুই কেজি
এখানে কতটুকু?
এখানে না না দুই কেজি থেকে কম আছে, দুই কেজি থেকে কম।
মাপেন নাই, কম আছে, পুরাই দিব আর কি দুই কেজি।
আচ্ছা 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 আমি আমি আচ্ছা এমনি আপনারা রাখছেন হচ্ছে আপনাদের সিস্টেম হচ্ছে দুই কেজি
ভাই এটা যারা নিবে ওরা মাপি তারপরে নিবে, ওরা এমনি মুখস্থ নেয় না।
হ্যাঁ,
দুই কেজির ভাগা ষোলোশো টাকা, আটশো টাকা কেজি।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা। আচ্ছা আমি হিসাব করব না, দেখি আপনার ব্যবসার, আপনি ব্যবসা কত বছর ধরে করতেছেন?
আমরা ওরকম না,
প্রফেশনাল না? আচ্ছা তার তারপরে একটু সাহস করেন তো, সবগুলো মিলে আমাকে কত টাকা দিবেন? দেখি আপনি বলেন দেখি, একটু সাহস করেন, সাহস করেন ভাইয়া, ভাইয়া আপনি একটু সাহস দেন ওনাকে, একটু রিস্ক নেন ভাইয়া, একটু ঝুঁকি নেন, একটু ঝুঁকি নেন।
বাগাবো হিসাব করে বলে।
আমারও লাভ হইতে পারে, আপনারও লস হইতে পারে, বা আমারও লস হইতে পারে, আপনারও লাভ হইতে পারে।
তুই তুই বল না, হিসাব করে বল না।
ভাইয়া একটা মাপছে ওখানে কিন্তু আপনার দেড় কেজি মতো আসছে, ঠিক আছে?
ওর একটা হিসাব আছে, আইডিয়া আছে তো,
হ্যাঁ একটা মাপছেন দেড় কেজি, দেড় কেজি হয়েছে।
একটা আইডিয়া আছে, একটা দুইটা তিনটা।
এটা ছয় সাত হাজার টাকার আছে হয়তো।
আচ্ছা, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা মতো হবে। মুজাহির ভাই, এখানে পনেরো থেকে ষোলো হাজার টাকা হবে।
হ্যাঁ, পনেরো থেকে ষোলো। হ্যাঁ, আমাদের টিমও তো আছে, আমাদের টিমকে অবজারভেশন করে। আচ্ছা, আমরা কি এগুলো পাইকারিতে নিব? আচ্ছা, আমার পক্ষ, উনি তো ওনারটা বলছে, আমার পক্ষ থেকে দামাদামি করার জন্য কেউ একজন আসেন যে কথা বলতে পারবেন। আসেন আসেন, যে কোনো একজন আসেন। ভালো আছেন আপনি? আসেন না। আচ্ছা, আমি এখান থেকে এক কেজি একটা মাপলাম, উনি বলতেছে এখানে দেড় কেজি আছে, ঠিক আছে, এখানে একটাতে দেড় কেজি আছে, তার মানে উনি বলতেছে দুই কেজি ষোলোশো টাকা। হ্যাঁ, সেই হিসেবে উনি পনেরো ষোলো হাজার টাকা চাচ্ছে। এখন আমি কত হাজার টাকা বললে ঠিক আছে, মানে জিনিসটা হবে?
না, ষোলো হাজার হলে তো আর দুই কেজি ষোলোশো হলে এমনিতেই বেশি হয়ে যায়, কারণ এখানে আছে
হুম,
না আপনারা
দুই চার ছয় সাত আটটা।
মোজাহির ভাই, আপনি যদি মেপে নেন দুই কেজি করে মেপে দিব, ষোলোশো টাকা করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ঠিক, কিন্তু আমি তো রিস্ক খেলবো, আমি আপনাকেও রিস্ক খেলতে হবে।
খেললে আমি রিস্ক হিসাবে বলছি, ঠিক আছে? আমি কিন্তু আপনাকে চিনি, আমি সৌদি আরব থেকে আপনাকে দেখি, ফলো করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন আমি রিস্ক খেলবো। আপনি একটা মাপছেন, এটাতে কিন্তু দেড় কেজি আসছে, দেড় কেজি। তো আরগুলো তো আমার মনে হয় দেড় কেজি দুই কেজির আশেপাশে। হ্যাঁ, আর ষোলোশো টাকা মানে হচ্ছে একটা তো দুই কেজি করে থাকতে হবে। হ্যাঁ, আপনি কি বলেন? আমি উনি পনেরো ষোলো হাজার টাকা চাচ্ছে, যাই হোক আপনি আমি কত বলতে পারি আনুমানিক?
আচ্ছা, ষোলো হাজার বিশ
আচ্ছা, কয়টা আছে? দেড় কেজি দেড় কেজি ধরলে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
দেড় কেজি না,
হ্যাঁ,
আপনি বারো হাজার টাকা বলতে পারেন।
কোনোটাই মুজাহির ভাই দুই কেজিরও বেশি আছে, কোনোটা আবার দুই কেজির কমও আছে।
আচ্ছা হ্যাঁ, কোনোটা দুই কেজির বেশি আছে, এটাও এটাও ঠিক। হ্যাঁ, এটাও ঠিক। এখন আমরা একটা সমঝোতায় আসি। আমি আর আপনি একটু আলোচনা করি, কত কত টাকা বলতে পারি। এখন কত টাকা বললে ভালো হয় আপনি বলেন?
আটটা আটটা ষোলো কেজি
আমার মনে হয় দশ হাজার টাকার আশেপাশে বললে হবে মনে হয়, খারাপ হবে না তো মনে হয়।
বারো হাজার টাকা, বারো হাজার
হ্যাঁ, দশ বারো। প্রথমে প্রথমে এগারো হাজার টাকা বলে দেখি ভাইয়া, যা আছে তা এগারো হাজার।
শুরু করেন।
এই ভাইয়া, উনাকে একটু দেখান তো। এ উনি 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 আপনি আমার সাথে যুক্তি তর্কে আসেন।
ভাই এগারো হাজার হতো না ভাইয়া, আপনারা নিলে পনেরো হাজার টাকা করে, পনেরো পনেরো হাজার পনেরো হাজার হ্যাঁ পনেরো হাজার যান।
হ্যাঁ, আপনি কিন্তু পেছন থেকে ইশারা দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার মেপে কি পনেরো হাজার পাবো মাপলে?
আর না কোনো মাপ টাপ না, আমরা ঠিক আছে না, কোনো মাপও দিতাম না, যা দেখে ভরে দিন যান।
হুম হুম, তা আমি এগারো হাজার বলছি, কাছাকাছি আছি তো।
না না
এটা সহ, এটা সহ যা আছে এখানে, যা আছে, এটা সহ, এটা সহ, এটা যা আছে। হ্যাঁ, এটা আমি মাপছি, আমি আমি মাপছি এটা।
আচ্ছা না, পনেরো হাজার টাকা যান, পনেরো হাজার
হ্যাঁ, বারো হাজার বলে ফেলছেন, বারো হাজার, বারো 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 প্যাকেট করেন বারো।
না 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 বারো
হ্যাঁ, এখন আপনি কি বলতেছেন? হ্যাঁ, বারো হাজার
অ্যাভারেজ দুই কেজি করে ষোলো কেজি, আটশো আটশো টাকা করে আপনার বারো হাজার আটশো টাকা আসে।
এভারেজ দুই কেজি করে হবে না, বারো হাজার আটশো টাকা। আচ্ছা, আমরা কি ওজন তাহলে ওজন করে ফেলবো? দেখি সব একসাথে ওজনে তোলেন, বিসমিল্লাহ, সব একসাথে ওজনে তোলেন ভাইয়া, সব একসাথে ওজনে তোলেন।
করতে পারেন।
আপনি কত বলছিলেন আমাকে?
পনেরো পনেরো হাজার।
পনেরো হাজার। এই পনেরো হাজার টাকা যদি এক হাজার টাকাও যদি আমার পকেটে থাকে তাহলে এটা আমার লাভ হবে।
তুলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওই ক্যামেরা ক্যামেরা ওদিকে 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 ওদিকে। কত কেজি কত কেজি কত? আমি জিতছি না? হ্যাঁ, কে জিতছে? এ চোদ্দ কেজি ইঞ্চু আটশো মারেন। কত কেজি কত হয়েছিল? হ্যাঁ, এগারো হাজার দুশো আমরা দিচ্ছি। ইয়েস, আলহামদুলিল্লাহ। এই হ্যাঁ,
সমস্যা না, ওইটাই দিলে হবে, ওটাই দিলে হবে।
না আমি জিতছি, আমার আনন্দ লাগতেছে। আসর আজান দিচ্ছে, বেশি কথা বলবো না। আসর আজান দিচ্ছে, তা হাততালি দিয়ে না। ভাইয়া এক কাজ করেন, কত কেজি হইলো?
চোদ্দ কেজি পঁয়ষট্টি গ্রাম নাকি? চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। চোদ্দটা প্যাকেট করেন, চোদ্দটা প্যাকেট করেন। টাকাটা বের করেন তো ভাইয়া, টাকাটা কে নিবেন? হ্যাঁ, একটু টাকাটা গুনে নেন। ভাইয়া গরু কখন কখন জবাই করেন আপনারা? প্রতি শুক্রবার। আচ্ছা,
বৃহস্পতিবার বান্ধা হয় এখানে গরু,
গরু বৃহস্পতিবার বাঁধা হয়, শুক্রবার জবাই করেন।
সন্ধ্যার সময় বান্ধা, বিকেল বেলার থেকে বান্ধা থাকে।
আচ্ছা, না প্রথমে ভয় পাচ্ছিলাম যে গরুর মাংস মনে হয় বিশ পঞ্চাশ হাজার টাকা হবে। ভাগ্য, হ্যাঁ ভাগ্য ভাগ্য ভালো, মরতে মরতে বেঁচে গেলাম। গরু মাংসের দোকানে হাত দিব কি দিব না, যদিও আমি প্রথম রমজান একটা গরু জবাই করে আমাদের অনেক পরিবারকে দিছি, কিন্তু তারপরে গরু মাংস আসার একটা সাহস। গরু মাংস আসতে গেলে অনেক টাকা পয়সা নিয়ে আসতে হয়, বড় লোকরা, বড় লোকদের খাবার সাবার। দেখি কত প্যাকেট হয়েছে। এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, ওই তেরো আর চোদ্দ আর কি না?
একশো চল্লিশ গ্রাম বা ওইটা।
ঠিক আছে ঠিক আছে, একটু কম বেশি হবে, কম বেশি হবে, উত্তেজিত হওয়ার কিছু নাই। আপনারা একটা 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 যাদের লাগবে একটা একটা করে নেন, নেন, শেষ। আল্লাহ রে, এই আস্তে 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 নিয়ে গেছে, শেষ হয়ে গেছে, শেষ।
ব্যথা পাইছেন নি ভাই?
ভাই একটু সমস্যা হলো আর কি, আমি চলে যাচ্ছি।
ভাই ব্যথা ব্যথা পাইছেন?
না ব্যথা পাইনি, ব্যথা পাইনি, হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, দেখে ডিস্টার্ব করলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দুইটা নিতে পারেন, একটা আইলে একটু একটু একটু
তো দর্শক, আমরা গরুর মাংস দোকানে খালি করার মতো একটা অভিজ্ঞতা হলো। আমি একটু বের হয়ে যাই, ওনাদের দোকান থেকে বের হয়ে যাই, দোকান থেকে বের হয়ে যাই। ভালো থাকবেন সবাই, আমাদের কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।